আমরা যদি 2025 সালে এসে বিশেষ প্রণোদনা ভাতা যে বৃদ্ধি করা হলো সেটা দেখে যদি আমরা তাকাই, সর্বনিম্ন 237 টাকা 50 পয়সা যে বেতন বৃদ্ধি পেল, এটা সব কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য খুবই একটা হাস্যকর বেতন বৃদ্ধি হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। আর এই কারণে বিভিন্ন রকম কর্মকর্তা এবং কর্মচারীরা, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা বিভিন্ন রকম আন্দোলন, প্রতিবাদ এবং এই ভাতা প্রত্যাখ্যান করছেন। কিন্তু কেন মূলত তারা এই ভাতাগুলো প্রত্যাখ্যান করছেন, তাদের পক্ষে যুক্তি কি, নবম পে স্কেলের প্রয়োজনীয়তা কতটুকু আছে এবং 2025 সালে এসে বিভিন্ন দেশের প্রেক্ষাপটে আমরা যদি চিন্তা করি সেক্ষেত্রে বাংলাদেশের এই বেতন কাঠামো কতটুকু যৌক্তিক, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রথমে আমরা জানবো pay scale কি এবং পে স্কেলের প্রয়োজনীয়তা কি এবং বিভিন্ন দেশের বেতন কাঠামো কেমন। তারপরে আমরা দেখব সরকার এই বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছে সে বিষয়ে। প্রথমে আমরা জেনে নিচ্ছি pay scale বলতে কি বোঝায়। জাতীয় pay scale হচ্ছে কোনো দেশের সরকারি কর্মকর্তা এবং কর্মচারী বেতন ভাতা দিয়ে এবং অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত নীতিমালা। বাংলাদেশের pay scale এবং অন্যান্য দেশের পে স্কেলের সাথে তুলনামূলক আলোচনা করে আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব বাংলাদেশের এই বেতন কাঠামো কতটুকু যৌক্তিক। আমরা যদি খেয়াল করি, বাংলাদেশের pay scale গ্রেড সংখ্যা হচ্ছে 20টি, পাকিস্তানের pay scale গ্রেড সংখ্যা হচ্ছে 22টি, ভারতের 18টি, যুক্তরাষ্ট্রের 15টি, ফিলিপাইনের পে স্কেলের সংখ্যা হচ্ছে 33টি এবং কেনিয়ার pay scale সংখ্যা হচ্ছে 18টি। আর এখান থেকে আমরা ধারণা নিতে পারি বাংলাদেশের pay scale কতটা আন্তর্জাতিক মানের। এখন আমরা দেখে নিচ্ছি সর্বনিম্ন বেতন কোন দেশে সর্বনিম্ন মূল বেতন নিজ নিজ দেশের মুদ্রায় আমরা দেখে নিচ্ছি। বাংলাদেশে pay scale 2015 সালে হয়েছিল এবং যেখানে সর্বনিম্ন বেতন ধরা হয়েছিল 8,250 টাকা। পাকিস্তানের pay scale 2018 সালে সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে 9,130 রুপি। ভারতের pay scale 2018 সালেতে হয় যেখানে 18,000 রুপি সর্বনিম্ন বেতন। যুক্তরাষ্ট্রের pay scale 2019 সালে হয়েছিল যার সর্বনিম্ন বেতন হচ্ছে $18,785। ফিলিপাইনের pay scale 2018 সালে হয়েছিল যার মূল বেতন ধরা হয়েছে 10,510 পেসো। কেনিয়ার pay scale 2019 সালে হয়েছিল যার সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে 11,553 সিলিং। এখন আমরা দেখব সর্বোচ্চ মূল বেতন কোন কোন দেশে তাদের মুদ্রায় কত। বাংলাদেশের pay scale 2015 সালে সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে 78,000 টাকা। পাকিস্তানের pay scale 2018 সালেতে হয়েছিল যার মূল বেতন 85,700 রুপি। ভারতের pay scale 2018 সালে হয়েছিল এবং যেটার সর্বোচ্চ মূল বেতন 2,50,000 রুপি। যুক্তরাষ্ট্রের pay scale 2019 সালে হয়েছিল যার সর্বোচ্চ বেতন 1,05,223 ডলার। ফিলিপাইনের pay scale 2018 সালে হয়েছিল যার সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে 2,89,401 পেসো। কেনিয়ার pay scale 2019 সালে হয়েছিল যেখানে সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে 2,92,765 সিলিং। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন যদি আমরা দেখি তাহলে আমরা আপাতত মনে হচ্ছে যেটা pay scale ঠিকই আছে বোধহয়, ভুলটা আমরা এখানেই করি। কোথায় ভুলটা আমরা করি আমরা দেখে নিচ্ছি। বাংলাদেশের পে স্কেলের মধ্যে এবং অন্যান্য দেশের পে স্কেলের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য পরিলক্ষিত হয়েছে কোথায় সেটা বুঝতে পারলে অবাক হয়ে যাবেন। বাংলাদেশের 20টি গ্রেডের মধ্যে 11 থেকে 10তম গ্রেডের প্রতি ধাপে পার্থক্য রাখা হয়েছে 20%। সেখানে 11 থেকে 20তম গ্রেডে পার্থক্য ধরা হয়েছে 4%।
যা কোনো দেশে রাখা হয়নি। আপনি রিসার্চ করলে বুঝতে পারবেন যে এটি বড় ধরনের একটা ফারাক। বাংলাদেশ সরকার যদি 11 থেকে 20তম গ্রেডে 20% বার্ষিক ইনক্রিমেন্ট ধরিয়ে দেয়, তবুও এই বৈষম্য দূর করা সম্ভব নয়। আমরা যদি শতাংশ হিসাবে দেখি তাহলে বুঝবো এই বৈষম্যটা। কর্মকর্তাদের জন্য 16,000 থেকে 78,000 টাকা পর্যন্ত মূল বেতন দশম থেকে 1 গ্রেড পর্যন্ত প্রতি ধাপে 20.4% বেতন বৃদ্ধি পেয়েছে। মূল বেতনে 20.04% বেতন বৃদ্ধি প্রতি প্রমোশনে বৃদ্ধি পায়। গ্রেডে বেতন বৃদ্ধি 20% এর অধিক হওয়ায় বার্ষিক 5% ইনক্রিমেন্ট বা যে কোনো প্রকার ফিক্সেশনে তাদের আর্থিক সুবিধা হয় বেশি, যার ফলে তারা প্রমোশনে অনুপ্রাণিত হন। আর এদিকে কর্মচারীদের জন্য 8,250 টাকা থেকে 12,500 টাকা পর্যন্ত শুধুমাত্র মূল বেতন 11 থেকে 20তম গ্রেডের প্রতি ধাপে প্রায় 4.28% বেতন বৃদ্ধি পেয়েছে। মূল বেতনে 4.28% বেতন বৃদ্ধি প্রতি প্রমোশনে বৃদ্ধি পায়। গ্রেডে বেতন বৃদ্ধি 4.28% এর অধিক হওয়ায় বার্ষিক 5% ইনক্রিমেন্ট বা যে কোনো ধরনের পে ফিক্সেশনে তাদের আর্থিক সুবিধা খুবই নগণ্য, ফলে তারা প্রমোশনে অনুপ্রাণিত হন না, বরং বদলিজনিত বিড়ম্বনায় পড়েন। আমরা এখন দেখে নিচ্ছি বাংলাদেশ সহ 5টি দেশে পে স্কেলের পার্থক্য কি। বাংলাদেশ সহ কয়েকটি দেশের পে স্কেলের একটি তুলনামূলক আলোচনা নিচে দেয়া হলো। যেমন যদি আমরা বাংলাদেশের দিকে খেয়াল করি, গ্রেড সংখ্যা 20টি, সর্বনিম্ন বেতন 8,250 টাকা, সর্বোচ্চ 78,000 টাকা। ভারতের সর্বোচ্চ বেতন 2,50,000 রুপি, যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেতন $105,123, যেমনটা আমরা এর আগে দেখেছি। তুলনামূলক আলোচনা যদি আমরা করি, অন্যান্য দেশগুলোতে বেতন গ্রেড সংখ্যা বেশি এবং সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের যে পার্থক্য বেশি হলেও গ্রেডের এক ধাপ থেকে অন্য ধাপের যে দূরত্ব কাছাকাছি হওয়ায় বেতন বৈষম্য তেমন একটা চোখে পড়ে না। কিন্তু বাংলাদেশের যদি আমরা pay scale খেয়াল করি, সেখানে গ্রেড সংখ্যা 20টি এবং সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের যে পার্থক্য সেটা 48 গুণ। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের সর্বোচ্চ বেতন তুলনামূলকভাবে কম, তবে বৈষম্য তেমন চোখে পড়ে না। ভারত, যুক্তরাষ্ট্র, ফিলিপাইন এবং কেনিয়ার সাথে বাংলাদেশের pay scale তুলনা করলে দেখা যায় যে তাদের সর্বোচ্চ বেতন অনেক বেশি। তাহলে এখন আমাদের প্রশ্ন হচ্ছে, বেতন বৈষম্যটা আসলে কোথায়? বেতন বৈষম্য বলতে একই কাজের জন্য, একই ধরনের কাজের জন্য বিভিন্ন ব্যক্তির মধ্যে বেতন বা মজুরির যে পার্থক্য, সেটা এক কথায় আমরা যোগ্যতা, দক্ষতা এবং সেই সঙ্গে অভিজ্ঞতার ভিত্তিতে বিভিন্ন ব্যক্তির বেতন যদি ভিন্ন হয় তাহলে আমরা এটাকে বেতন বৈষম্য হিসেবে গণ্য করি। সাধারণত বেতন বৈষম্য বিভিন্ন কারণে হতে পারে, যেমন লিঙ্গ, জাতি, ধর্ম, বয়স এবং সামাজিক অবস্থান। এছাড়াও কোনো ব্যক্তির কাজের সুযোগ বা কাজের ক্ষেত্রভেদেও এই বেতন বৈষম্য দেখা যায়। বেতন বৈষম্য সমাজে বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি কর্মীদের মধ্যে অসন্তোষ তৈরি করতে পারে, কাজের পরিবেশকে প্রভাবিত করতে পারে এবং কর্মীদের উৎপাদনশীলতা কমিয়ে দিতে পারে। এছাড়াও বেতন বৈষম্য সামাজিক ন্যায় বিচারের পরিপন্থী। বেতন বৈষম্য দূর করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন সমমূল্যায়ন, বেতন কাঠামো পর্যালোচনা, কর্মীদের সচেতনতা বৃদ্ধি। বিশেষ করে সরকারি খাতে বেতন বৈষম্য একটি গুরুতর সমস্যা, কারণ সরকারি কর্মচারীদের বেতন কাঠামো তুলনামূলকভাবে গ্রেড ভিত্তিক হয়, যেখানে উপরে গ্রেডে কর্মকর্তাদের বেতন অনেক বেশি হয়ে থাকে আর নিচের গ্রেডে কর্মকর্তাদের যে বেতন সেখানে অনেক কম হয়ে থাকে। এই বৈষম্য দূর করার জন্য সরকার বিভিন্ন রকম পদক্ষেপ নিয়ে থাকে, যেমন pay scale সংশোধন, বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করে থাকে। আমরা 2025 সালেও এসে দেখছি যে সরকারি চাকরিজীবীদের মধ্যে বেতন যে বৈষম্য সেটা অনেক বেশি। আর এই কারণে দ্রব্যমূল্যের চাপে বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের মধ্যে জীবন খুবই দুর্বিষহ হয়ে উঠেছে, যেমনটা আমরা স্ক্রিনে বিভিন্ন রকম প্রতিবেদনগুলোতে দেখতে পারি। আর এই জন্য বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ বিভিন্ন সময় বিভিন্ন রকম দাবি পেশ করছেন। বিশেষ করে তাদের যে 7 দফা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা দীর্ঘদিন ধরে দিয়ে আসছে। কারণ তাদের মধ্যে যে বেতন বৈষম্য সেটা অনেক প্রকট আকার ধারণ করে। বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের মধ্যে এই বেতন বৈষম্য এতটাই প্রকট যে তারা মাসে যে বেতন পান এই টাকা দিয়ে মূলত মাস শেষ করা সম্ভব হয় না। আর এই কারণে মূলত তাদের এই আন্দোলন। কিন্তু কোনো সরকারই মূলত তাদের এই দাবি আদায়ে কিংবা দাবির পক্ষে কোনো মত দিচ্ছে না, সেই সঙ্গে কার্যকরও করছে না। আর এই কারণে 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম এবং বেতন বৈষম্য এবং pay scale সংস্কারের দাবিতে দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করে আসছেন এবং স্বৈরাচারী শাসক দূর হওয়ার পরও তাদের এই যে বিভিন্ন রকম দাবি সেটা পূরণ হচ্ছে না। সবচেয়ে হাস্যকর হচ্ছে টিফিন ভাতা। প্রত্যেক মাসে 200 টাকা করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের যে 200 টাকা টিফিন ভাতা দেওয়া হয়, প্রত্যেক দিন গড়ে 6 টাকা হারে যে টিফিন ভাতা দেওয়া হয় সেটাকে তারা প্রত্যাখ্যান করার চেষ্টা করছেন এবং সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন যে এই 6 টাকা হারে টিফিন ভাতা আজকের যুগে খুবই হাস্যকর এবং তারা বিভিন্ন সময় এর দাবির পক্ষে বিভিন্ন রকম যুক্তি দিয়ে তারা চেষ্টা করে যাচ্ছেন নবম পে স্কেলের জন্য। এদিকে কালের কণ্ঠের আরেকটি পত্রিকা যদি আমরা খেয়াল করি, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে সর্বনিম্ন বেতন পান শিক্ষকগণ। সেই সঙ্গে শুধু শিক্ষকগণই নয়, কর্মচারীগণও সারা দক্ষিণ এশিয়ার মধ্যে কম বেতন পেয়ে থাকে, যেটা বাংলাদেশের জন্য খুবই একটা অপমানজনক। এবং সরকারি কর্মচারী আদায় পরিষদ চেষ্টা করে যাচ্ছেন তাদের এই বেতন বৃদ্ধি করার জন্য এবং তারা চেষ্টা করে যাচ্ছেন ন্যূনতম তারা যাতে খেয়ে পড়ে বাঁচতে পারে এই দাবিটুকু তারা করছেন এবং এটা মূলত তাদের অধিকার। আর আশা করছেন তারা মূলত অদূর ভবিষ্যতে তাদের pay scale দিয়ে বৈষম্য মুক্ত একটি নবম pay scale গঠন করে তাদের এই বৈষম্য দূর হবে এবং তারা তাদের জীবনযাপনে স্বস্তি ফিরে পাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।